আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের সময়ে লাউ শাক দিয়ে শোল মাছ রান্না করলে স্বাদটা যেমন বেশি ভালো আসে, ঠিক তেমনই কিন্তু বাঙালিদের পছন্দের একটা রেসিপি লাউ শাক দিয়ে শোল মাছ রান্না। আর এই রেসিপিটায় যদি কিছু বিষয় মাথায় রেখে বা টিপস ফলো করে রান্না করা হয়, তাহলে কিন্তু রান্নার পরেও অনেক দিন ফ্রিজে ফ্রোজেন করে রাখা যায়। আর পরবর্তীতে যখন আপনারা এটা গরম করে খাবেন তখনও কিন্তু টাটকা স্বাদটাই পাবেন। তো সেই টিপস বা বিষয়গুলো আমি অবশ্যই ভিডিওর ভিতরে বলে দিব, অবশ্যই সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমাদের আজকের লাউ শাক দিয়ে শোল মাছ রান্নার রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াইতে আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নেব। তেলটা গরম হলে এর ভিতরে আমি পেঁয়াজ আর রসুন বাটা একসাথে দিয়ে দিব। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলা থেকে পানিটা টানিয়ে নিব। মশলাটা যখন দেখবেন এরকম ঘন হয়ে এসেছে, তখন এর ভিতরে অন্য সকল মশলা একে একে দিয়ে দিব। স্বাদ মতো দিয়েছি লবণ, শুকনা ঝালের গুঁড়া দুই চামচের মতো দিয়েছি। শাকে কিন্তু ঝালটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া আধা চামচ করে দিয়েছি। তো এখানে কিন্তু শাকের পরিমাণটা বুঝে মশলার পরিমাণটা দিতে হবে। সকল মশলা এখন আমি ভালো করে তেলের সাথে ভুনে নিব। ভালো করে ভুনে নিতে হবে। যখন দেখবেন মশলাটা এভাবে তলার দিকে লেগে এসেছে, তখনই দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি ভালো করে এই পানির ভিতরে মাছটাও কষিয়ে নিব। এজন্য পানির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। প্রথমে মাছটা দিব না, কিছুটা সময় মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন দেখবেন ঠিক এই রকমভাবে তেলটা ফুটে উঠেছে, তখন এর ভিতরে মাছটা দিয়ে দিতে হবে। আর মাছটা আর মশলাটা খুব ভালো করেই কিন্তু কষাতে হবে। মাছ আর মশলা যদি ভালো করে কষানো হয়, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত যখন তরকারি আপনারা ফ্রিজে ফ্রোজেন করে রাখবেন, তখন কিন্তু মাছ থেকে গন্ধ আসবে না আর স্বাদটাও কিন্তু খুব ভালোই থাকবে। তো এজন্য অবশ্যই এই মাছটা আর মশলাটা কষানোর দিকে বিশেষ করে নজর দিতে হবে। যখন দেখবেন মশলাটা এরকম খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা ঘন হয়ে গেছে, নিচের দিকটা হালকা হালকা লেগে যাচ্ছে, তখনই কিন্তু আপনারা বুঝবেন যে মশলা আর মাছটা খুব ভালো করেই কষানো হয়েছে। আর মাছটা যত ভালো করে কষাবেন, মাছ থেকে কিন্তু কোনোরূপ গন্ধ আসবে না।
এখন অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি দুই মগ পরিমাণ ঝোলের পানি দিয়েছি। আর ঝোলের পানি দিয়ে এখন আমি মাছগুলো তুলে নিব, কারণ মাছগুলো শাক দেওয়ার পরে ভেঙে যেতে পারে, সেজন্য মাছগুলো তুলে নিব। আর ঝোলের পানি দেওয়া হলে কিন্তু সাথে সাথেই শাক দেওয়া যাবে না। এই রকম ঠান্ডা পানির ভিতরে যদি শাকগুলো দিয়ে দেন, শাকগুলো ভালো করে সেদ্ধ হবে না, ঠসা হয়ে যেতে পারে। সেজন্য যখন দেখবেন পানিটা একেবারে টকবগিয়ে ফুটে উঠেছে, তখনই কিন্তু আপনাদের শাকটা দিতে হবে। তাহলে কিন্তু শাকের কালারটাও ভালো থাকবে আর রান্নার পরে কিন্তু খেতেও খুব ভালো হবে আর শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাক ডাঁটা আমি একসাথেই দিয়েছি, আলাদাভাবে দেয়নি। এখন শাক আর ডাঁটাটা একটু ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিব। আর অবশ্যই আরেকটা কথা মাথায় রাখতে হবে শাক রান্নার সময়, সেটা হলো যখন আপনারা শাকটা রান্না করবেন চুলার হিটটা কিন্তু একবার বাড়িয়ে একবার কমিয়ে দিতে পারবেন না। অবশ্যই যে হিটে রেখে আপনারা রান্না করবেন, মিডিয়াম বা হাই, ঠিক রান্না শেষ হওয়ার পর্যন্ত চুলার হিটটা একই রাখবেন। তাহলে দেখবেন শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শাক আমার সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও কমে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আগে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন আরও ভালো করে শাকের ভিতরে দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আর স্বাদ অনুযায়ী ঝাল আর লবণটা কিন্তু চেক করে নিয়েছি। আপনারা অবশ্যই রান্নার সময় ঝাল আর লবণের টেস্টটা করে নেবেন। ঝাল লবণটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু যতই ভালো করে রান্না করেন না কেন খেতে ভালো লাগবে না। এখন আবারও চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি রান্না করব। আর শাকের ঝোলটা কিন্তু আমি এখানে খুব একটা বেশি রাখবো না, অল্প অল্পই রাখবো। রান্নার শেষের দিকে আমি উপর থেকে একটু সরিষার তেল দিব, কারণ সরিষার তেল দিলে স্বাদ থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়, এজন্য একটু সরিষার তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আপনারা লাউ শাক শোল মাছ দিয়ে রান্না করেন আর রান্নার পরে যদি ঠান্ডা করে আপনারা বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করেন, দেখবেন পনেরো দিন এক মাস পরে যখন আপনারা এটা বের করে খাবেন একদম কিন্তু টাটকা শাকেরই স্বাদটা পাবেন। তো অবশ্যই আমি যে সকল বিষয় বলেছি সেই সকল বিষয় মাথায় রেখে টিপসগুলো ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন লাউ শাক রান্নাটা কতটা মজার হয়। ছোট থেকে বড় বাসার সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমার রান্নাটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। চুলার জালটা আমি নিভিয়ে দিয়েছি। এর থেকে আর ঝোল টানাবো না, কারণ শাকটা ঠান্ডা হয়ে গেলে শাকে কিন্তু অনেকটাই ঝোল টেনে যাবে, সেজন্য হালকা একটু ঝোল রেখেছি। আর এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব।
lau shak দিয়ে শোল মাছ রান্নার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা গরম ভাতের সাথে শীতের সময় এরকম একটা রেসিপি কিন্তু আসলেই ভোলার নাই। আসলে এর স্বাদটা কিন্তু মুখে লেগে থাকার মতো। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে কিন্তু আমারই সার্থকতা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করবেন সকলের কাছে এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর সবাই অনেক অনেক ভালো থাকবেন।